আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে আজকে কিন্তু দেশি মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল তরকারি রান্না করেছি। যতই আমরা অন্য কিছু দিয়ে রান্না করি না কেন, আলুর স্বাদ কিন্তু আমরা বাঙালি ভুলতে পারবো না। তো যেটা দিয়ে রান্না করি না কেন, আলুটা দিয়ে রান্না করলে বেশি মজা হয়। যাই হোক, তবু আলু আমাদের জন্য তেমন একটি ভালো না, তারপরেও মাঝে মাঝে রান্না করতে হয়।
তো চলো বন্ধুরা, রান্নার প্রসেসটা শুরু করে দেই।
এই মুরগি চারটা আমার হাজব্যান্ড এনেছিল একদম গ্রাম সাইড থেকে, ঢাকা সাতারকুল থেকে। তো সেখানে একদমই গ্রাম্য পরিবেশে মানে অরিজিনালি দেশি মুরগি পাওয়া যায়। মুরগিগুলো অনেক শক্ত ছিল। আমি একদিন একটা রান্না করেছি, তো তারপরে আজকে আরেকটা রান্না করে নিয়েছি। তো ভাবলাম যে আজকে যখন রান্না করতে নিয়েছি মুরগিটা আজকে প্রেশার কুকারে একটা সিটি দিব, যেন একটু নরম হয়। আমার বাচ্চারা তো ছোট ছোট, তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখো। তো বেশি শক্ত হলে দেখা যায় আমার ছোট বেবিরা খেতে পারে না। তার জন্য আজকে আমি মাংসটা কষিয়ে নিব আগে একটি পাতিলায়, তারপরে প্রেশার কুকারে একটা কি দুটা ছিটি দিব, দিয়ে নামিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা, আশা করছি আমার রান্নার প্রসেসটি তোমাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো এই যে দেখো, সরিষার তেলে পেঁয়াজ গরম করে তারপর আমি এলাচ, দারচিনি এবং তেজপাতা এবং সামান্য একটু মেথি দানা এগুলো আমি একসাথে দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলো একটু ভাজা হবে, তারপর আমি বাকি মশলাগুলো দিয়ে একদম কষিয়ে নেব খুব সুন্দরভাবে যেন গ্রান চলে আসে। মশলাটা কষানো ভালোভাবে না হলে কিন্তু সুন্দর গ্রান আসে না, কাঁচা মশলায় দিলে কাঁচা কাঁচা গন্ধ চলে আসে। তো আমরা খুব সুন্দরভাবে মশলাটা একদম পানি দিয়ে কষিয়ে একদম তেলটা যেন উপরে চলে আসে সেভাবেই আমরা মুরগিটা রান্না করতে চেষ্টা করব। তাহলেই আমাদের মুরগি রান্নাটা হবে সব থেকে সেরা, সব থেকেই বেস্ট। তো এই যে দেখো, আমি আদা রসুন পেস্টটা দিয়ে একটু হালকা ভেজে নিয়েছি যেন কোনো গন্ধ না থাকে, কাঁচা গন্ধ। তো এই যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং ভাজা জিরের গুঁড়ো। এগুলো দিয়ে এখন আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি একটু কষিয়ে নেব বন্ধুরা। দেখতেই থাকো আজকে রান্নাটি আমি কিভাবে রান্না করছি। এইভাবে রান্না করলে তুমি গ্রামীণভাবে ঐতিহ্যবাহী একটি গ্রান পাবে, যেটা ছোটোবেলা আমরা গ্রামে খুব সুন্দরভাবে এক বাড়ি থেকে অন্য বাড়িতে গ্রানটা চলে যেত। দেশি মুরগি, ইলিশ মাছ এগুলো রান্না করলে কিন্তু এক বাড়ির মানুষে রান্না করলে আরেক বাড়ির মানুষরাও গ্রান পেয়ে যেত। তো আমি সবসময় চেষ্টা করি ঢাকা শহরের এই আধুনিক রান্না না রান্না করে এবং খুবই অল্প উপকরণ দিয়ে গ্রামে মা চাচিরা যেভাবে রান্না করতো আমি সেভাবেই রান্না করতে চেষ্টা করি। তো আমার রান্না যারা পছন্দ করো তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবে বন্ধুরা। তোমাদের কাছে এই আমার একটি অনুরোধ, ছোট্ট একটি লাইক দিলে তোমাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু তোমাদের একটি লাইক আমার ভিডিওটিকে নিয়ে যাবে অনেক দূর এবং তোমাদের সুন্দর একটি কমেন্টস আমার পরবর্তী কাজের জন্য যোগাবে আমাকে অনুপ্রেরণা। তো এই যে বন্ধুরা, মশলাটা দিয়ে আমি কিন্তু চিকেনটা দিয়ে কষিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবেই একদম কষানো হয়ে গিয়েছে, তেলটা কিন্তু উপরে চলে এসেছে। আমি জানি তোমরা সকলে খুব ভালো রান্না করতে পারো, তো আমি যেভাবে রান্না করি সেভাবেই তোমাদের সাথে আমি এটা শেয়ার করি। দেখো বন্ধুরা, আমি কিন্তু প্রেশার কুকারে এটাকে শিফট করে নিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য একটু পানি। এটাকে দিয়ে আমি দুটা সিটি দিয়ে এই যে দেখো আমি এখন এখানে এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে আমি এই যে আলুগুলো দেখছো, আলুগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম আগেই, সেই সিদ্ধ আলুগুলোকে আমি দিয়ে দিয়েছি, যেন প্রেশার কুকারে আলু দিলে আলুটা একটু নরম হয়ে গলে যায়, যেন গলে না যায় তার জন্য কিন্তু আমি আগে সিদ্ধ করে রেখে দিয়েছি। এটাকে আমি আলুটা যখন তরকারিটা হয়ে আসছে তখন এই আলুটা ব্যবহার করেছি। তো যেহেতু দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগিটা একটু শক্তই হয় বন্ধুরা,
ওটা খুললা দাও, খুললা দাও। আমি ওষুধ খাবো না তো।
তোমরা সকলেই জানো।
আমি ওষুধ খাবো না।
তো এই যে দেখো আমি ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। আমি নেড়ে চেড়ে আর একটু ভালো করে এটাকে বলক উঠিয়ে তারপর নামিয়ে নেব। তো আজকের মুরগির মাংসটা খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছিল, আর বাচ্চারাও খুব সুন্দরভাবে এটাকে খেতে পেরেছে, কারণ খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা, তোমাদের একটি মূল্যবান কমেন্টস আমার কমেন্টস বক্সে রেখে যাবে, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টসের রিপ্লাই করতে। আর যারা আমার চ্যানেলটিতে আজকে নতুন এসেছো তাদেরকে আমি অনুরোধ জানাবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে বন্ধুরা। তো এই যে আমি একদম খুব সুন্দরভাবে তরকারিটাকে ঝোলের পানিটাকে একদম কষিয়ে নিয়েছি যেন আর কোনো সমস্যা না থাকে। তো এই যে দেখো খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গিয়েছে। কেমন লাগলো বন্ধুরা? আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।